এগুলো যখন অর্ডার করি তখন ভীষণ ভালো লেগেছে। সবকটা আমি আমার নিজের টাকা দিয়ে কিনবো, শুধু মামাআর্থের যে প্রোডাক্টটা ওইটা আমাকে মামুনি জন্মদিনে গিফট করেছে। আর এই পার্সেলগুলো আমি দিয়েছিলাম আগের সপ্তাহে, আমি অর্ডার করেছিলাম আর তো 2-3 দিনের মধ্যে চলে এসেছিলো। আর সেগুলো রিসিভ করেছে দিদিভাই, দাদাভাই, মামুনি, পাপা এরা প্রত্যেকে। বাট একটা পার্সেলও আমি নিজের পার্সেল নিজে রিসিভ করতে পারিনি। তো যাই হোক, এতদিন ব্যস্ত ছিলাম তাই আর এগুলো দেখাতে পারিনি, আর আজকে দেখিয়েছি। আমি মামাআর্থ থেকে একটা sunscreen, daily glow sunscreen order করেছিলাম অ্যান্ড একটা rice face wash. Rice face wash আমি অ্যাকচুয়ালি যা কিছু প্রোডাক্ট ব্যবহার করি সব কিছু ঘরোয়া পদ্ধতিতে বানানো এই জিনিসই ব্যবহার করি, কোনোদিন এরকমভাবে বাইরে কেনা প্রোডাক্ট ইউজ করিনি। বাট এই ফার্স্ট টাইম আমি এটা ইউজ করেছি। সানস্ক্রিন তো এটা ইউজ করতেই হয় বাইরে টুকটাক গেলেই। Thank you so much আমার পার্সেলগুলো রিসিভ করার জন্য, যারা যারা আমার পার্সেল রিসিভ করেছো। আর যাই হোক, অর্ডার করার সময় তো তখন খুব ভীষণই ভালো লেগেছে এই জিনিসগুলো দেখে, এবং এখন যখন আমি এই পার্সেলটা ওপেন করছি তখন এটাও আমার ভীষণ ভালো লাগছে। বাট যখন আমি নিজের ব্যাংক ব্যালেন্সটা চেক করছি তখন আমার বুকটার মধ্যে কেঁপে উঠছে, মনে হচ্ছে এক্ষুনি বোধহয় হার্ট অ্যাটাক এসে যাবে, যেহেতু সব টাকা নষ্ট হয়ে গেছে। তো নিজের টাকায় কিনতে, নিজের টাকায় এরকমভাবে জিনিসপত্র কিনতে আমার তো ভীষণই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর কারা কারা তোমরা অনলাইনে শপিং করতে ভালোবাসো আমার মতন, আমি তো ভীষণ ভালোবাসি। ল্যাকমের এই প্রোডাক্টটা কিনেছি আমার আর মামুনির জন্যই বিশেষ করে, যেহেতু আমরা দুজনের কেউ মেকআপের সম্বন্ধে অত ভালো করে কিছুই জানি না, তো মেকআপ করতেও সেইভাবে এক্সপার্ট নই। তো যাই হোক, ভাবলাম টুকটাক বেরোনোর জন্য এইটাই বেস্ট আমাদের দুজনার জন্য। এটা স্কিনটাকে গ্লো করবে। তো তোমরা কারা কারা ব্যবহার করেছো অবশ্যই কমেন্ট করে জানাও।